ভাবুন তো, একজন মানুষ যিনি নিজের সন্তানের জানাজায় পর্যন্ত যেতে পারেননি, কারণ তিনি ছিলেন কারাগারে, যিনি শতাধিক মিথ্যা মামলায় বছরের পর বছর কারাবন্দী থেকেও মাথা নত করেননি। এই মানুষটি কে জানেন? তিনি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, একজন ত্যাগী, নীতিবান, মেধাবী তরুণ নেতা। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের রাজনৈতিক জীবনের শুরুটা ছাত্রাবস্থায়। পটুয়াখালীর এই কৃতি সন্তান ছোটবেলা থেকেই ছিলেন অসাধারণ মেধাবী। পঞ্চম শ্রেণীতে জেলায় প্রথম হয়ে ট্যালেন্টপুল বৃত্তি পান। এরপর দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। শিক্ষাজীবনে তিনি শুধু বই পড়েই থেমে থাকেননি, বিতর্ক ও বক্তৃতায় ছিলেন দারুণ পারদর্শী। জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রধানমন্ত্রীর হাত থেকে স্বর্ণপদক অর্জন করেছিলেন তিনি। এ সময় তিনি যুক্ত হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে। বিশ্ববিদ্যালয়ে তিনি শাখা সভাপতি এবং পরবর্তীতে কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। কিন্তু তার এই সংগ্রামী জীবন সহজ ছিল না। দুই হাজার বারো সালে প্রথমবার গ্রেপ্তার করা হয় তাকে। তখন তার স্ত্রী সন্তান সম্ভবা। জেলখানা থেকেই তিনি প্রথমবার নবজাতক সন্তানকে স্পর্শ করেন। পরের বছর দুই হাজার তেরো সালে মুক্তির দশ মিনিট পরই তাকে আবার গ্রেফতার করা হয়। এরপর শুরু হয় একের পর এক মিথ্যা মামলা, রিমান্ড, নির্যাতন ও হয়রানি। দুই হাজার সতেরো সালে চতুর্থবারের মতো গ্রেফতারের পর রিমান্ডে নির্যাতনে তিনি অসুস্থ হয়ে পড়েন, কিন্তু তবুও দেওয়া হয়নি সঠিক চিকিৎসা। সবচেয়ে হৃদয়বিদারক ঘটনা ঘটে দুই হাজার তেরো সালে। তখন তিনি আত্মগোপনে ছিলেন। র্যাব তার আট মাসের গর্ভবতী স্ত্রীকে তুলে নিয়ে যায়। সেই মানসিক চাপ ও শারীরিক ধকল সামলাতে না পেরে তিনি জরুরি সন্তান প্রসব করেন, কিন্তু নবজাতক সন্তান বাঁচানো যায়নি। এমন কঠিন সময়েও স্ত্রীর পাশে থাকতে পারেননি ডক্টর মাসুদ। এমনকি সন্তানের জানাজায়ও অংশ নিতে পারেননি প্রশাসনের চাপে। এইসব অমানবিক নির্যাতন, জেল জুলুম, অন্যায়ের পরও ডক্টর মাসুদ কখনও নিজের নীতি ও আদর্শের সাথে আপোষ করেননি। তিনি জেল থেকে বের হয়ে পিএইচডি সম্পন্ন করেন। তার জীবন যেন এক প্রতীক, ত্যাগ ও সংগ্রামের প্রতীক। আজ তিনি শুধু জামায়াতে ইসলামের ঢাকা দক্ষিণের সেক্রেটারি নন, তিনি দেশের তরুণদের জন্য এক রোল মডেল। আসন্ন নির্বাচনে তিনি নিজ উপজেলা বাউফল থেকে প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জীবন আমাদের শেখায়, ন্যায়ের পথে হাঁটতে গেলে ত্যাগ স্বীকার করতে হয়, আর সত্যের পক্ষে দৃঢ় থাকতে হয় যে কোনো পরিস্থিতিতেই। এমন নেতাদের গল্প দেশবাসীর জানা উচিত। যদি আপনি মনে করেন দেশের রাজনীতিতে এমন নীতিবান ও মেধাবী নেতার প্রয়োজন আছে, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।